সকল রাজনৈতিক দল মোটামুটি একমত হয়েছে, এখন কোনো ভিন্ন মত নেই। এটা একটা বড় অর্জন এবং সেটা আমরা মনে করব যে এই ঐকমত্য কমিশনের সবচেয়ে বড় একটা ঐকমত্যের জায়গা যে এখানে সকল রাজনৈতিক একমতে পৌঁছেছে। কিন্তু এখন এই গণভোটটা কবে হবে এটা নিয়ে আজকে আলোচনা হচ্ছে এবং গণভোটটা ক্ষেত্রে আইনি গণভোটের যে আইনি ভিত্তি সেটা কি হবে, তো সে ব্যাপারে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেছি যে গণভোট দিতে হলে কেমন আদেশ দিতে হবে, সেখানে এখানে যে এক্সপার্ট আছে এক্সপার্ট ওপিনিয়ন নেওয়া প্রয়োজন। কারণ এক্ষেত্রে যেহেতু রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত আছে, কেউ সাংবিধানিক অর্ডার চাচ্ছে, কেউ অর্ডিন্যান্স, এই জন্য আমরা বলেছি ঐকমত্য কমিশন তারা বিভিন্ন এক্সপার্টদের সাথে কথা বলেন, এক্সপার্ট ওপিনিয়নের ভিত্তিতে একটা ব্যালট এবং দুইটা ব্যালট, দুইটাই ভোট দিলে সময় অবশ্যই একটু বেশি লাগবে। এবং সেখানে নির্বাচন কমিশন এক ব্যালটে ভোটের ব্যাপারে প্রস্তুতি নিয়েছে, সেইভাবে তারা সারা দেশে নির্বাচনে কতগুলো কেন্দ্র হবে, কতগুলো বুথ হবে অলরেডি তারা ডিসাইড করেছে। এখন নতুন করে যদি আবার সেখানে সাথে গণভোট যুক্ত করা হয় তাহলে বিষয়টা হয়তো একটু টেকনিক্যালি তারা সমস্যায় পড়তে পারে, এটা আমরা বলেছি। অনেকে অবশ্য যুক্তি দেখিয়েছে যে দুই ভোট তিন ভোট তো দেওয়ার অভ্যাস, সেটা আগের থেকেই প্রস্তুতি থাকে। নির্বাচন, উপজেলা নির্বাচন আগে থেকেই নির্বাচন কমিশনের প্রস্তুতি থাকে যে এখানে দুইটা ব্যালট হবে বা তিনটা ব্যালট হবে। কিন্তু এখন নির্বাচন কমিশন যে প্রস্তুতি নিচ্ছে, ভোট সেন্টার এবং বুথ এবং নির্বাচনী কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে তারা কিন্তু দুইটা ব্যালটের প্রস্তুতি নেই। এই জন্য আমরা বলেছি সেটা একটা সমস্যা হতে পারে টেকনিক্যালি। এই টেকনিক্যাল সমস্যা না হয় এই বিষয়টা মাথায় রাখার জন্য। এবং আরেকটা বিষয় হলো যে আমরা এখন যে কনসেনসাসে আছি, যে জাতীয় ঐক্যমতে আছে যে রাজনৈতিক দলগুলো, আমরা জাতীয় নির্বাচনে কিন্তু আমরা প্রতিদ্বন্দ্বী।